বৃত্তটা সম্পূর্ণ হলো, হ্যাঁ, কেমন লাগছে এই জার্নিটা সম্পর্কে কি বলবে তুমি?
সত্যি ভালোই লাগছে, কেন under nineteen, W P L, Asian Games, তারপরে I think senior জিতে তো আরও ভালো লাগছে। তো অবভিয়াসলি খুশি আছে, খুশি হচ্ছে কি আমরা জিততে পেরেছি ওয়ার্ল্ড কাপ।
আর এই ঝুলন্দির অবদান, মানে ঝুলন গোস্বামী দু হাজার সতেরো বিশ্বকাপ ফাইনাল খেলেছে, কিন্তু বিশ্বকাপ ফাইনালটা জিততে পারেনি, রানার্স হয়েছিল, সেই আক্ষেপটা ছিল। আমরা দেখেছি মাঠে যখন তোমরা বিশ্বকাপ জিতলে ঝুলন্দির সঙ্গে সেটা শেয়ার করে নিয়েছো, এবং তোমার জীবনেও ঝুলন্দির অনেকটা অবদান রয়েছে। শিলিগুড়ি ক্যাম্পে এসেছিল, তারপরে তোমার জীবন ঘুরে যায়। এই ঝুলন্দি সম্পর্কে কি বলবে?
ঝুলদি সবসময় সাপোর্ট করেছে, বেঙ্গলে হোক বা ইন্ডিয়া টিমে গিয়েও, কেন যখন সে ছিল তখন আমি ইন্ডিয়ায় ডেবিউ করেছি, তো সে সবসময় সাপোর্ট করেছে।
আর এই ঝুলন্দিকে দেখেই তোমার মনে হয়েছিল যে আমিও, মানে মেয়েরাও পারে ক্রিকেট খেলতে?
সত্যি কথা বলবো, আমি জানতাম না, কারণ আমি ছোটো ছিলাম ওরকম, তখন তো বোঝা যায় না কি, আমি অনেক পরে বুঝেছি কি মেয়েদেরও ক্রিকেট আছে, কেন আমি ছেলের সাথেই খেলে এসেছি। তো যখন আমি ছেলের সাথে খেলতে খেলতে তারপর আস্তে ডিস্ট্রিক্ট খেলাম, তারপর বুঝতে পেরেছি।
রিচা, শিলিগুড়িতে উষ্ণ অভ্যর্থনা কেমন লাগলো?
তোমার ঝুলন্দি ছাড়া জীবনে ক্রিকেটে হওয়ার ক্ষেত্রে আর কার অবদান আছে? ঝুলন্দি ছাড়া তোমার গ্রুমিং এবং ওঠার ক্ষেত্রে তোমার আর কার অবদান আছে, কার কথা বলবে?
I think সবচেয়ে বেশি আমার ফ্যামিলি, কেন বাবা যেভাবে খেটেছে আমার পিছনে পুরো দিন রাত ইসে করে, যেভাবে আমার সাথে গেছে কলকাতায় গিয়ে আমাকে প্র্যাকটিস করিয়েছে, I think বাবা মা সব আমার পুরো ফ্যামিলির আমি
রিচা, এই উষ্ণ অভ্যর্থনা কেমন লাগলো শিলিগুড়িতে এসে?
বিশ্বকাপ জিতবে
মানে নিজের ঘরে ফেরা, সেটা তো একটা আলাদা অনুভূতি আছেই, প্লাস এই এত মানুষ, খেলোয়াড়রা আছে, সাধারণ ক্লাব আছে, সাধারণ মানুষ আছে, বয়স্ক মানুষ আছে, সকাল থেকে দাঁড়িয়ে ছিল যে রিচাকে একবার দেখবো।
খুব ভালো লাগলো, কেন কি যেভাবে তারা ভালোবাসা দেখালো আমার প্রতি, লাইক যেহেতু আমি ওয়ার্ল্ড কাপ জিতে যেভাবে ভালোবাসা দেখিয়েছে সবাই, I think আমি জানি না আমি কী করে এক্সপ্রেস করবো ওই জিনিসটাকে, বাট আমার খুব ভালো লাগছে ওই জিনিসটা দেখে।
মেয়েদের ক্রিকেটকে আরো ছড়িয়ে দিতে কি করবে?
কবে মনে হয়েছিল যে বিশ্বকাপটা জিততে পারবে, বিশ্ব চ্যাম্পিয়ন হবে, এটা কবে মনে
মেয়েদের ক্রিকেটকে
এক এক করে বল।
হয়েছিল? টুর্নামেন্টের কোন জায়গায় এসে?
I think আমাদের ওরকম না, আমরা স্টার্টিং থেকে আমরা জানি কি আমরা আমরা চ্যাম্পিয়ন হতে হবে আমাদের, কেন আমরা অনেক প্র্যাকটিস করেছি, অনেক হার্ডওয়ার্ক করেছি ওর পিছনে। তো আমরা এরকম কখনো ভাবিনি কি আমরা হবো না, আমরা সবসময় ভেবেছি কি আমরা হবো। আমাদের তিনটে বাজে ম্যাচ গেছে, বাট কখনো আমাদের মাথায় এটা আসেনি কি আমাদের হাত থেকে চান্স চলে যাচ্ছে। আমরা জানি একটা চান্স আসবে, সেটা আমরা গ্র্যাব করলে, আমরা যদি কোয়ালিফাই করে যাই তাহলে আটকাতে পারবে না কেউ।
তুমি এখন একটা আইকন, সেই ক্ষেত্রে তুমি মেয়েদের ক্রিকেটকে এবং অন্যান্য জিনিসকে প্রমোট করার
পুলিশের চাকরি তোমার কাছে অফার এসছে,
ডাউন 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 আর ডাউন করলে নিচে আরেকটা রিপাবলিক আছে।
জন্য কতটা মনে হচ্ছে করা দরকার?
I think এখন অনেকটা বেটার হয়ে গেছে সব জায়গায়, কি লাইক অনেক জায়গায় কি লাইক নিজের ফ্যামিলির থেকে মেয়েদেরকে নিয়ে আসছে খেলা দেখার জন্য সব জায়গায়। I think ওটা বেটার, বাট হ্যাঁ আরও অনেক কিছু করতে হবে যেগুলো অনেক মেয়েরা আসে জানি খেলতে। আমি চাই কি যে কোনো স্পোর্টস হোক, সেটাতে জানি সবাই মেয়েরা আরও বেশি করে আসুক।
এটা
রিচা, যখন
রিচা,
কি শুধু খেলা?
খেলা শুরু করছিলে
তোমাকে পুলিশের চাকরি
রিচা, সেমিফাইনালের
তখন কি?
অফার এসছে, পুলিশের চাকরি কিন্তু
আগে তোমার আঙুলে
গ্রহণ করছো?
আর সেটা বাবা অ্যান্সার দিলে বেটার।
রিচা, যখন খেলা শুরু করেছো তখন কি কোনোদিন ভেবেছিলে যে বিশ্বকাপ খেলবো, বিশ্বকাপ জিতবো, এই স্বপ্ন কি ছিল ছোট থেকে? কি এরকম কোনো স্বপ্ন ছিল?
অবশ্যই সবারই স্বপ্ন থাকে। যখন আমার ছিল কি আমি ইন্ডিয়ার হয়ে খেলবো, ইন্ডিয়ার যখন ট্রফি জিতবো, তো ট্রফি কখন আসে? যখন আমি ওয়ার্ল্ড কাপ খেলবো। তো ওটা ছোটোবেলা থেকে ছিল, এটা আজকে পূরণ করতে পেরেছি, এটা আমার জন্য অনেক মানে গর্ব অ্যান্ড ভালো লাগছে এই জিনিসটা।
কোচ হিসাবে শিবশঙ্কর পাল কতটা তোমার কাছে?
সেমিফাইনালের আগে
কোচ স্যার আমাকে, আমি যখন বেঙ্গল খেলেছি থার্ড ফোর্থ ইয়ার যখন সে এসেছিলো আমাদের বেঙ্গলে, তখন থেকে সে আমার অনেক হেল্প করেছে, অনেক।
পিছনে কে হেলান দিচ্ছে
তার আগেও আমাদের আরও কোচেস আছে যারা অনেক হেল্প করেছে, যেমন ছোটোবেলা থেকে যারা কোচেস ছিল, তারপর যখন বেঙ্গল খেলেছি ওখানে চরণ স্যার, জয়ন্ত স্যার, আর যেটা বলে তুমি শিবশঙ্কর পাল, ম্যাকো স্যার, তারা I think সবাই আমাকে অনেক হেল্প করেছে এই জায়গাটা আসতে।
এই যে মহিলাদের
বেঙ্গলের সব ক্ষেত্রেই ফোকাস থাকে কলকাতা থেকে, সেখানে তুমি শিলিগুড়ির মতো শহর থেকে যে উত্থান, এই জায়গাটা তুমি কিভাবে দেখছো?
আরেকবার বলো।
কলকাতা কেন্দ্রিকই সব ফোকাস থাকে সর্বক্ষেত্রে, কিন্তু তুমি শিলিগুড়ির মেয়ে, শিলিগুড়ির মতন জায়গা থেকে যে তোমার উত্থানটা হলো, এটা তুমি কিভাবে দেখছো?
I think এটার পিছনে সত্যি আমার ফ্যামিলি ফার্স্ট, কারণ ফ্যামিলি যদি আমাকে কলকাতায় না নিয়ে যেত, হ্যাঁ আমি এখানে প্র্যাকটিস হতো, বাট ওরকম গ্রাউন্ডে যে ম্যাচ খেলে আমি নিজেকে ইমপ্রুভ করবো, এখনও ওটা নেই। বাট আমি যদি কলকাতায় গিয়ে না খেলতাম ওদের সাথে ম্যাচেস অ্যান্ড অল বেশি, তো আমি মনে হয় না আমি ইমপ্রুভ করতে পারতাম বা কিছু। তো I think ওটা সব পুরোটা ফ্যামিলির অবদান, সব কিছু কি লাইক আমাকে নিয়ে গেছে ওখানে, এর জন্য আমি হয়তো এই জায়গাটায় আছি।
রিচা মানে ট্রফি, রিচা মানে চ্যাম্পিয়ন, এর পরের লক্ষ্য কি তোমার? রিচা মানে ট্রফি, রিচা মানে চ্যাম্পিয়ন, এর পরের লক্ষ্য কি?
আমার পরের লক্ষ্য যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আসছে, এটা আবার ওটা জেতার এখন, কেন একটা একটা লক্ষ্য রাখা বেটার, বেশি ভেবে ভালো না।
বিসিসিআই ভূমিকা নিয়ে কি বলবে?
কারণ এক সময় তো হাজার টাকা করে মহিলাদের ক্রিকেটারদের দেওয়া হতো, এখন সেই জায়গায় দাঁড়িয়ে ছেলে মেয়েদের
কতটা কতটা উৎসাহ দিচ্ছে বিসিসিআই?
অবশ্যই জয় স্যার অ্যান্ড বিসিসিআই মিলে যেগুলো করেছে মেয়েদের জন্য, যেগুলো অ্যামাউন্ট সেম করে দিয়েছে ম্যাচ ফিজের অ্যান্ড প্লাস ডাব্লিউপিএল স্টার্ট করেছে, তো I think ওটা তো অনেক বাচ্চা মেয়েরা যারা চান্স পায় না অনেক জায়গায় খেলার জন্য, ইন্ডিয়া টিমে ঢোকার জন্য, I think ওটা একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি যদি পারফরমেন্স করো তুমি ইন্ডিয়া নক করতে পারবে। I think ওই জিনিসটা অনেক হেল্প করছে সবাইকে।
রিচা, আঙুলের চোট নিয়ে তুমি সেমিফাইনাল ফাইনাল খেলেছিলে,
বেটার হতো।
ব্যাটিং অর্ডার
এটা পুরোপুরি ম্যানেজমেন্টের হিসাবে কি তারা কোথায় নামাতে চায়, তারা কি ভাবছে সেটা তাদের উপরে। এটা নিয়ে আমার মনে হয় না আমার কোনো কমেন্ট করা উচিত।
সেরা ম্যাচ কোনটা বিশ্বকাপের? সেরা ম্যাচ কোনটা
তোমার?
বিশ্বকাপের সেরা ম্যাচ আমার I think সবগুলোতে নক ছিল, বাট আমার যে আমি সাউথ আফ্রিকার এগেনস্টে নক খেলেছি, I think ওটা আমার জন্য ইম্পর্টেন্ট ছিল, কারণ ওখানে আমি যেভাবে পারফরমেন্স করেছি I think ওটা আমার জন্য সেরা নক।
রিচা, ঋদ্ধি ঋদ্ধিমান ঋদ্ধিমান।
সাহা ঋদ্ধিমান সাহা, রিচা ঘোষের শহর, তুমি বলছো এখনো সেরকম মাঠ নেই।
পয়েন্টটা কোনটা?
স্টেডিয়াম কি দরকার মনে হয় যে ক্রিকেটের পরিকাঠামো?
স্টেডিয়াম শুধু ক্রিকেটের জন্য না, I think সব স্পোর্টের জন্যই শিলিগুড়িতে দরকার। কেন অনেকে আছে ক্রিকেট ছাড়া অনেক কিছু খেলতে চায়, ক্রিকেটে তো অবশ্যই নেই, বাট অনেক স্পোর্টসে যেটা অনেকে চায় বাট করতে পারছে না, তারা আগাতে পারছে না। তো I think সব স্পোর্টসেরই দরকার।
পরিকাঠামোটা।
আঙুলে চোট নিয়ে তুমি সেমিফাইনাল ফাইনালে খেলেছো আমরা জানি, এবং ছোটবেলা থেকে তুমি ডাকাবুকো চরিত্রের, যেটা বাবা মা তোমাদের বলেছে, ফলে সেই আঙুলের চোট নিয়ে বিশ্বকাপ ফাইনাল জেতা কতটা টাফ ছিল এবং বলে মনে হয়, এবং মানসিক জোর?
অবশ্যই ওখানে আমি বলবো যে যখন ওই জিনিসটা হয়েছে আমার সাথে, তো I think আমাকে বহুত সাপোর্ট করেছে ফিজিওস, যারা অনেক হেল্প করেছে আমাকে রিকভার হওয়ার জন্য ওই জিনিসটায়। আর I think friends and family যেটা আছে লাইক সবসময় সাপোর্ট করেছে ওই টাইমে, তো ওইভাবে আমার মেন্টালি আমি নিজেকে স্ট্রং করেছিলাম।
विनिंग के बाद पीएम से मीटिंग कैसा लगा, कैसा फील था उस टाइम?
सॉरी,
विनिंग के बाद पीएम से मीटिंग हुआ तो उस टाइम फील कैसा था पीएम के साथ मीटिंग?
बहुत अच्छा लगा जब उनसे हमने बात किया उधर, क्योंकि आ, सब सब पूरा टीम गए थे हम लोग, उन्होंने इनवाइट किए थे एंड उन्होंने जो जो बात बोली कुछ चीज़ें जो बहुत मोटिवेट करते हैं हर लड़की को, I think वो चीज़ अच्छी
फील कैसा था?
কোনো আইকন ছিল সৌরভ, সচিন, কেউ এরকম?
আমার তো
ও পায় নাই, ওর পিছনে কেউ মারছে, সে মারছে।
এটা আমরা মুখে বলেই বটে যে ছেলেরা মেয়েরা সমান, কিন্তু এখনো আমাদের সমাজটা পুরোপুরি পুরুষতান্ত্রিক। সেখানে মেয়েরা ওয়ার্ল্ড কাপ জিতে এলো এবং সাধারণত সাধারণ মানুষ যদি বলা হয় দুজন ক্রিকেটার নাম বলুন, সবাই ওই জেনারেল যে টিমটা ভারতের দল তার কথা বলে, কেউ বলে না হরমনপ্রীত কৌর, কেউ বলে না রিচা। তোমাদের এই জয়টা কি সেই ধারণাটা পাল্টাবে?
বাট I think আমার মনে হয় এখন যে ওয়ার্ল্ড কাপটা জেতার পর I think ওটা চেঞ্জ হবে, কেন কি আমরা এত বছর কোনো ওয়ার্ল্ড কাপ জিততে পারিনি, বাট ভালো খেলেছি no doubt, but world cup জিততে পারিনি। তো I think এই ওয়ার্ল্ড কাপটা অনেক কিছু চেঞ্জ করবে।
আর রিচা, টার্নিং পয়েন্ট কোনটা বলে মনে হয় তোমার? ফাইনালের টার্নিং পয়েন্ট
ভারত আমরা লুজ করতে দেখলাম, সেখান থেকে তোমরা কি মন্ত্রে আবার উঠলে সেমিফাইনাল ফাইনাল?
তিনটে খারাপ গেম আমরা খেলে, মানে খারাপ বলবো না, লাইক আমরা ফাইট করেছি, লাস্ট আমরা পার করতে পারিনি, বাট তিনটে ম্যাচ হেরে আমরা কখনো নিজের হিসেবে ভেঙে ফেলিনি। লাইক আমরা সবাই সবাইকে ব্যাক করেছি, সবাই সবার পাশে ছিল ওই টাইমে, কেন সবাই জানে জেতার পরে সবাই থাকে, বাট হারার পরে যে সবাই পাশে ছিল ওটা সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল আমরা টিমে। তো I think টিমে ওই জিনিসটা বেস্ট।
কোন ম্যাচটা টার্নিং পয়েন্ট? কোন ম্যাচটা
টার্নিং পয়েন্ট কোনটা রিচা? ফাইনালের টার্নিং পয়েন্ট কোনটা বলে মনে করো?
সে তো তোমরা ম্যাচ দেখেছো, সে তোমরা বেটার বলতে পারবে না, কেন আমরা তো খেলেছি মাঠে।
प्रधानमंत्री राष्ट्रपति के साथ मिलकर आगे का दिन जो गेम है कितना मोटिवेशनल होगा?
और भी मोटिवेशन होगा, क्योंकि लाइक जब आप उनसे मिलते हो, लाइक उनसे बात करते हो, बहुत चीज़ें आपको और भी पता चलता है, क्योंकि वो भी बहुत जो जिस पोजीशन में सब है, उनका भी बहुत चीज़ें मेंटेन करना पड़ता है, तो वो मेंटली कैसे रहते हैं, वो सब हम गेम में भी इफेक्ट, वो सेम चीज़ें आते हैं। तो कुछ कुछ चीज़ें जो बहुत इंस्पायरिंग किया और मोटिवेट भी किया उधर।
आगे ऑस्ट्रेलिया सफर है, उसमें क्या रोल रहेगा, कितना एक्सपेक्टेशन?
अभी तो टाइम है उसका भी देखते हैं।
রিচা ফাইনাল ম্যাচে একশো চল্লিশ স্ট্রাইক রেট, আগামী দিনেও কি পাওয়ার হিটিং এর উপরেই খেলবে নাকি অন্য কোনো ভাবে নিজের খেলাকে ইয়ে করার চেষ্টা করবে?
আমি কখনো ওরকম দেখি না। আমি আমি টিম সিচুয়েশন কি ডিপেন্ড করছে আমি সেভাবে খেলার চেষ্টা করি।
কালাকে বসতে দেবে।
আমার টিম যদি চায় আমাকে প্রথমে থাকতে হবে, আমি সেটা খেলি। যদি আমার টিম চায় আমাকে দু বলে দশ রান করতে হবে, সেটা আমি সেভাবে খেলি। তো I think আমার মাইন্ডসেট কখনো ওইভাবে আসে না কি এটাই খেলতে হবে। যখন টিম যেটা সিচুয়েশন ডিপেন্ড করছে, ডিমান্ড করছে আমার কাছে, আমি সেটা ট্রাই করে দেওয়ার।
प्रधानमंत्री, राष्ट्रपति क्या ऐसे कुछ गुरु मंत्र दिया है जो आगे दिन बहुत काम आएंगे? क्या बातचीत हुए हैं?
उनसे बातचीत लाइक क्योंकि सबने हम फोटोज लिए एंड नॉर्मल बातें किए, बहुत उत्साह दिए कि और भी ट्रॉफी लेकर आए हम। I think वो चीज़ें थे तो अच्छा लगा वो सब।
তোমার এই জয় উঠতি মহিলা ক্রিকেটের জন্য কি বার্তা?
রিচা প্রথম
আর
তোমার এই জয় শিলিগুড়ি উঠতি মহিলা ক্রিকেটের জন্য কি বার্তা?
আমি এটাই বলতে চাই কি সবসময় হার্ডওয়ার্ক আর ডেডিকেশনটা বহুত ইম্পর্টেন্ট ডিসিপ্লিনের সাথে। তো ওটা যত করবে, যেভাবে আগাবে, I think কেউ আটকাতে পারবে না তাকে। কারণ ডেডিকেশন, হার্ডওয়ার্ক আর ডিসিপ্লিন যদি তুমি থাকো তাহলে কেউ আটকাতে পারবে না।
মেয়েদের অন্যান্য ক্ষেত্রে কিভাবে তারা এগোবে? অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে মেয়েরা অনেক পিছিয়ে,
পিছনে ধাক্কা দিও না।
যে কোনো জিনিসই মানে অন্যান্য জায়গায়
সব জায়গায় মেয়েরা দেখছো,
কোথাও কিছু তোমার মনে হয় যে আরো কিছু মেয়েদের সাহস,
সব জায়গায় পুলিশে মেয়েরা আছে, ক্রিকেট মেয়েরা খেলছে, ফুটবল মেয়েরা খেলছে।
সমাজে মেয়েদের প্রতি অনেক রকম অন্যায় হয়, তোমার কখনো নাড়া দেয়?
মানে
সমাজে অনেক কিছু মেয়েদের প্রতি অন্যায় কাজ হয় বা যেগুলো হয়, সে ধরনের কিছু তোমাকে কখনো নাড়া দিয়েছে?
সেটা তো সবাই আছে বলার জন্য। I think.
শিলিগুড়িতে ক্রিকেট স্টেডিয়ামের ব্যাপারে কোনোভাবে ইচ্ছে করবে তুমি?
অবশ্য সেটা তো আগেও আমি বলে এসেছি, অনেক টাইম থেকে আমি বলে এসেছি যে সেই ক্রিকেট স্টেডিয়াম দরকার একটা শিলিগুড়িতে। তো আমরা দেখছি এখন, আমি আমি ইসে করছি কি I think এখন আরও বেটার হবে, আরও আসবে ক্রিকেট স্টেডিয়াম বা কিছু করবে।
রিচা, কপিল দেবের ভারত বিশ্বকাপ জেতার পর আমরা দেখেছি যে ছেলেদের ক্রিকেটের ছবিটা বদলে গিয়েছিল, এবার তোমরা বিশ্বকাপ নিয়ে এলে, মনে করো কি মেয়েদের এবার ক্রিকেটের ছবিটা অনেকটা বদলাবে এবারে?
I think এই ওয়ার্ল্ড কাপ জেতার পর অবভিয়াসলি চেঞ্জ হবে অনেক কিছু।
এবং এই জয় তুমি কাকে ডেডিকেট করতে চাও? লাস্ট প্রশ্ন।
সবাই।